আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলার তেমন যোগ্যতা আমার কাছে নেই। তবে আমি একটা কথা বলে, যেটা সবচাইতে উত্তম সেবা, এই সেবার নাম কি?
মানবিক সেবা।
মানব সেবা। তাহলে সবচেয়ে উত্তম সেবা, সেই সেবার নাম হচ্ছে মানব সেবা। আর মানব সেবা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন কে? গাউসিয়া কমিটি বাংলাদেশ। ঠিক কিনা? তো আসলে এখানে আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমাকে যেতে হচ্ছে, আমি যেহেতু দেশের বাইরে, কাতার উদ্দেশ্যে রওনা হবো কালকে সকাল সকাল, এই জন্য। এরপরও আপনাদের এমন একটা সুন্দর আয়োজন। নীরবের কথা এখানে যারা জানেন, আমি জানি না, কিন্তু কাতারে আমি যেটা জানি, মানব সেবা কাকে বলে, কাতারে প্রত্যেকটা মানুষের কাছে এটা মুখে মুখে। এখানে তো বলার বাইরে, এখানে তো সবাই দেখতেছে। কাতারেরটা এটা আমি স্বচক্ষে দেখা। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক। আমিন। এরকম চেয়ারম্যান প্রতিটা ইউনিয়ন হওয়া দরকার। যিনি নিজের পকেট থেকে দিয়ে উন্নয়নের জন্য আসছে, যেটা আগের যুগে ছিল চেয়ারম্যানরা, যেটা আগের যুগে চেয়ারম্যান ছিল, পকেট দিয়ে চেয়ারম্যানই করছে। যাক, আল্লাহ আপনাদের খেদমতকে কবুল করুক। আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আসলে আপনাদের সুন্দর প্রোগ্রাম মুহূর্তে অনুষ্ঠানে ভিডিও করার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছ থেকে। আমাকে যেতে হচ্ছে, সেই জন্য একটু আসলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে প্রধান অতিথি, প্রধান মেহমান, সভাপতি, দূর দূরান্ত থেকে আগত প্রবাসী ভাইদের আন্তরিক মোবারকবাদ ও স্বাগত জানাচ্ছি, ঈদ মোবারক। বিশেষ করে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ সম্পর্কে ভূঁইয়া বাংলার হুজুর কেবলা সৈয়দ সাহেব যিনি
জবাবদিহিতা, হিসাব নিকাশ বলেন, কার্যক্রম বলেন, মানবিক কাজ বলেন, এগুলো আদৌ অন্য কারো দ্বারা আমার মনে হয় কিনা সম্ভব হবে কিনা আমার মনে হয় না। যাক, আমি এখানে অনেক বক্তা বাকি রয়ে গেছে, আমি কথা দীর্ঘায়িত লম্বা করবো না। আমি ওই কথাটাই বলবো, আদৌ তাদের সামনের কার্যক্রমে আমি অধমকে যদি তাদের প্রয়োজন মনে করে, যে কোনো কার্যক্রমে যদি তারা আমাকে যদি একটু সামান্য সহযোগিতা করার সুযোগ দেয়, আমি তাদের কাছে ধন্য হব, তাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. অধ্যকার আয়োজিত গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদ তকিরহাট শাখা গাউসিয়া মানবিক ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আজকে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত আছেন জননন্দিত চেয়ারম্যান জাফরনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব জিয়াউদ্দিন জিয়া ভাই, উপস্থিত আছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী। করোনাকালীন থেকে আপনারা স্বচক্ষে দেখেছেন। আমরা আগামীতেও এই মানব সেবার মাধ্যমে মানব সেবার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, মাশায়েখ হাজরাতের মাধ্যমে আমাদের রসুলের সন্তুষ্টি অর্জন করব। তা আমি এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন, আমি নগণ্য ব্যক্তি। আপনারা বিশেষ করে নওশাদ ভাই অনেক সময় দাওয়াত করেন, আসতে পারি না বলে অনেক খারাপ লাগে, সময়ের অভাবে আসতে পারি না। অনেক দূরান্ত থেকে এসেছি আমি, লালাং ইউনিয়ন থেকে এখানে আমরা 7:15 রওনা দিয়েছি, 1 ঘন্টা সময় লেগেছে এখানে আসতে। তারপরে এসে রাস্তা দূর হলে আসতে কষ্ট লাগলেও কষ্টটা দূর হয়ে যায় যখন আপনাদের মতো হুজুর কেবলা নুরানি তরিকতের ভাইদেরকে যখন দেখি, নুরানি চেহারার লোকগুলোকে যখন দেখি, অন্তরের দুঃখ দূর হয়ে যায়, মনে হয় আমরা একটা জান্নাতি বাগানে এসেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মহব্বত যাতে অটুট থাকে, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যে কোনো জায়গায় যে কোনো বিতর্ক থাকুক না কেন, আমরা স্ব স্ব স্থানে আপনারা মোহাম্মদ তকিরহাট শাখায় আছেন, মোহাম্মদ তকিরহাট শাখার মধ্যে আপনারা একতাবদ্ধ থাকবেন। সাথে সাথে জাফরনগর ইউনিয়ন শাখা, আমরা বিগত 2023 সালে কাউন্সিল হওয়ার পর থেকে আমরা একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম যে কোনো ইউনিয়নে বাকবিতণ্ডতা থাকবে না, দ্বিধা বিভক্ত থাকবে না। আমরা সকলে মিলে আমরা গাউসিয়া কমিটির কার্যক্রম আঞ্জাম দিব। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হয়তো অনেক ভাই তাদের জ্ঞানের শূন্যতার কারণে কিনা জানি না, নাকি পদলোভের কারণে, অথবা আমাদের কার্যক্রমকে সহ্য করতে না পারার কারণে অসহযোগিতা করতেছে। এই কারণে আমাদের এই কার্যক্রমটা দ্বিধা বিভক্ত দূর করার জন্য যে আমাদের উদ্যোগ, এই উদ্যোগটা আমরা সফলতার পর্যায়ে নিতে পারি নাই। আপনারা যদি মোহাম্মদ তকিরহাটে যে উদাহরণ রেখেছেন, একতাবদ্ধতার উদাহরণ, সাথে সাথে মানবিক ফাউন্ডেশন প্রতি মাসে আপনারা যে কার্যক্রম হাতে নেন, আমরা মনে হয় এই কার্যক্রমগুলোকে আমরা যদি অনুসরণ করে, অনুকরণ করে আমরা প্রতিটা ইউনিয়নে যদি এটা বাস্তবায়ন করতে পারি, তাহলে দেখতে পাবেন আমাদের তরিকতের বাইরে না, অন্য তরিকতের বাইরেও, অন্য মুসলমান ভাইরাও, বিভিন্ন বিভিন্ন মতাবলম্বী ভাইরাও আমাদেরকে সহযোগিতা করবে, আমাদের ছায়াতলে জায়গা নিবে। এর ধারাবাহিকতায় আমাদের পীরে বাঙ্গাল হুজুর কেবলা যে দাওয়াতে খায়ের মাহফিল দিয়েছেন, দাওয়াতে খায়ের মজলিস, এই দাওয়াতে খায়ের মজলিসে আমাদেরকে সম্বোধন করার জন্য নির্দেশ দিয়েছেন সম্মানিত মুসলিম ভাইরা। কেননা যারা কলমা পড়েছেন মুসলমান, সবাই সবাই গাউসে পাকের এই গাউসিয়া কমিটির সেবা হওয়ার যোগ্যতা রাখে। এই জন্য আমরা কোনো ভেদাভেদ না করে আমাদের মাশায়েখ হাজরাতের নির্দেশনা আমরা পালন করব। আপনারা আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে প্রায় 300টি মাদ্রাসা পরিচালিত হচ্ছে। আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, আমরা আলেম তৈরির কাজে নিয়োজিত আছি।
আমরা আলেম তৈরির কাজে নিয়োজিত আছি। যেমন মুহাদ্দিসরা, মুফাসসিররা, তারা কোরআন তেলাওয়াত করিয়ে, কোরআনের তফসির করে আলেম তৈরি করতেছেন। আর আমরা এখানে গ্রামে গঞ্জে বসে মানুষদের কাছ থেকে জাকাতের টাকা, ফিতরার টাকা, সদকার টাকা, দানের টাকা সংগ্রহ করে গরিব দুঃখী অনেক ছেলে যারা টাকা পয়সার কারণে লেখাপড়া করতে পারে না, তাদের লেখাপড়ার সুযোগ করে দিচ্ছি। আমাদেরকে যে হুজুর কেবলা মাশায়েখ হযরত গাউসে পাক আলেম তৈরির কাজে নিয়োজিত রেখেছেন, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার পক্ষ থেকে মোহাম্মদ তকিরহাট শাখাকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি সবসময় আপনাদের অনুষ্ঠান উপস্থিত।
গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদ তকিরহাট শাখা কর্তৃক গাউসিয়া ফাউন্ডেশন, মানবিক ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আজকের এই ঈদ সমন্বয় সভার সম্মানিত উপস্থিতি, বিশেষ করে জাফতনগরের তথা পরিচয় জননেতা চেয়ারম্যান, পাশে বসা জনাব জিয়াউদ্দিন জিয়া ভাই, উপস্থিত আছেন আমার গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি সম্মানিত পেশাদার। গাউসিয়া মানবিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন মনে হয় আপনারা বছর পার হয়ে মাস অথবা 2 মাস, এর চেয়ে বেশি হবে না। প্রথম সভাটা হয়েছিল বাজারের মসজিদে, সেখানে ওই চেয়ারম্যান মহোদয় ছিলেন, আমিও নগণ্য ছিলাম। সেই প্রথম সভায় যখন গাউসিয়া মানবিক ফাউন্ডেশন নামের একটা সংগঠনের অঙ্গ সংগঠনের নাম প্রতিষ্ঠা প্রচার হলো, তখন এই এলাকার জাফতনগরের গাউসিয়া কমিটির নামধারী কিছু লোক এই সংগঠনের মানবিক সংগঠন ফাউন্ডেশনের নামটা বিকৃত করে জেলা থেকে কেন্দ্র শুরু করে কেন্দ্র পর্যন্ত বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে চেয়েছিলেন। এবং আমি কেন সেই অনুষ্ঠানে এসে তার প্রতিবাদ করলাম না, আমাকেও চার্জ করা হয়েছিল। তখন আমি জবাব দিয়েছিলাম, ওইটা যেমন গাউসিয়া কমিটি, এটা গাউসিয়া কমিটি মানবিক ফাউন্ডেশন, তার মানে মানবিক সেবাই তাদের প্রধান লক্ষ্য। তার প্রমাণ আজ এক বছর পরে আমরা সবাই হাতে নাতে স্বচক্ষে এবং প্রতীয়মান করতে সক্ষম করেছেন, সক্ষম হয়েছেন আপনারা। যেটা তাদের দাঁত ভাঙার জবাব হিসেবে আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এখানে আমি খুব গর্বের সাথে তখন বলেছিলাম, জেলা কমিটিতে বলেছিলাম এবং কেন্দ্রের মধ্যে বলেছিলাম, এই বিরূপ প্রতিক্রিয়াকারী ব্যক্তিরা বলেছিলেন এখান থেকে যাকাত ফিতরার টাকা উত্তোলন করে জাফতনগরের গাউসিয়া কমিটির ভাইরা পকেট পূজা করবে। সেই কারণে গাউসিয়া কমিটি মানবিক ফাউন্ডেশন নামের আরেকটা সংস্থা তারা তৈরি করেছেন। আমি বলেছিলাম যে ব্যক্তি এই কথাটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন তার মনে এই কথাটা বলেছে যাতে এক বছর লালন পালন করে রাখে, এক বছর পরে গাউসিয়া কমিটি মোহাম্মদ শাখা তার প্রমাণ দেবে তারা কি পকেট পূজা করে নাকি মানবিক সেবায় কাজ করে যায়, তার একটা জ্বলন্ত প্রমাণ তারা আপনারা এই বছর ধরে বিভিন্ন সামাজিক কাজে, দুস্থদের সাহায্যের কাজে, গরিবদের সহজের কাজে, রোগীদের সহযোগিতার কাজে আপনারা প্রমাণ করেছেন। সেজন্য আমরা যেটা গর্ব করে বলেছিলাম, এক বছর পরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের এবং আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে যেই বুক ভরা আশা নিয়ে সে তার দাঁত ভাঙা যাওয়া এক বছর আগে দিয়েছিলাম, তার প্রমাণটা আমরা ইতিমধ্যে পেয়েছি। তাই আমি আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি এবং একই সাথে আপনাদের কাছে একটা আশ্বস্ত করব, আপনাদের মধ্যে যারা এখনো গাউসিয়া মানবিক ফাউন্ডেশনে অংশগ্রহণ করেন নাই, সদস্য হন নাই, আপনাদের কাছে দুহাত জোড়ে আমি অনুরোধ করব খুব দ্রুত ওই সংগঠনে অংশগ্রহণ করে নিজের জীবনকে ইহকাল এবং পরকালের জন্য তৈরি হোক, প্রস্তুত হন। কেননা আপনাদের মধ্যে শয়তানের কিছু কুপরামর্শ আপনাদের কাছেও যেতে পারে। এটা এক বছর আগে গিয়েছিল, সেটা এখনো চলমান, ওখান থেকে সাবধান থাকবেন। তাদের পাল্লায় পড়লে একালও শেষ, পরকালও শেষ, কখনোই দুইবার হারাবেন না। আমরা মনে করি একজন চেয়ারম্যান মানে সব দিক দিয়ে তিনি উপযুক্ত, তিনি তো এই যদি শুনে যেতেন তাহলে এই চেয়ারম্যান ছুটে যেতেন, চেয়ারম্যান সাহেব তো আপনাদেরকে ফিস দেন নাই। আমি মনে করি যেখানে একজন আপনাদের 17 নম্বরে কমপক্ষে 20,000 মানুষ আছে, 20,000 মানুষের প্রতিনিধি আছেন, সেখানে আপনাদের কোনো সংশয় থাকার কোনো কথা নেই, কথা থাকতে পারে না। তাই আপনারা যারা এখনো দূরে দুশ্চিন্তায় দূরে আছেন, তারা সুচিন্তায় কাছে এসে মানবিক ফাউন্ডেশনের অংশগ্রহণ করে ওই ফাউন্ডেশনের কাজটা ত্বরান্বিত করবেন। আমরা মনে করব আগামী এক বছরে আপনারা এই জাফতনগর ইউনিয়ন পার হয়ে পার্শ্ববর্তী ইউনিয়নেও আপনাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে যাবে, সেই প্রত্যাশা রাখি। একটি বিষয়, একটি বেশ অনুষ্ঠানে আমি আজকের মধ্যে সম্মানিত চেয়ারম্যান সাহেবের একজন মানুষের তিনটা দিক থাকে সহযোগিতা করা, আর্থিক, মানসিক, শারীরিক।
আপনারা এমন একটা চেয়ারম্যান পেয়েছেন, যে চেয়ারম্যান আপনাদেরকে আর্থিকভাবে সহায়তা করছেন, মানসিকভাবে সহায়তা করছেন, আবার শারীরিকভাবে সহায়তা করছেন। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার গাউসিয়া কমিটির পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার শুকরিয়া জ্ঞাপন করছি। তবে ওনার কাছে আমার এবং আমার ওই সংগঠন ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার পক্ষ থেকে একটা বিশেষ দাবি থাকবে। সেই দাবিটা আমার নয়, আমাদের গাউসিয়া কমিটির সকল ভাইদের, উপস্থিত অনুপস্থিত সকল ভাইদের পক্ষ থেকে অনুরোধ থাকবে। আমাদের উপস্থাপক ভাই বলেছেন যে আমাদের একটা স্থায়ী কার্যালয় প্রয়োজন, মোহাম্মদ তকিরহাট শাখার কেন্দ্রিক। সেই উনি যদি ইচ্ছা করেন, আজকেও আমাদেরকে এই আশ্বাসটা দিয়ে ধন্য করতে পারবেন এবং ইহকাল এবং পরকালে একটি উত্তম জাযা তৈরি করবেন। সেই আশাটুকু ওনার কাছে রেখে আমি নগণ্য, আমি অসুস্থ ব্যক্তি, তারপরেও আপনাদের গত রমজান মাসে আসার কথা ছিল, আসতে পারি নাই, অত্যন্ত দুঃখ পেয়েছি। আজকে অসুস্থ থাকা সত্ত্বেও বলছেন যাবই যাব, ঠিক সেই কথা রাখার জন্য এসেছি। আমার কথায় যদি আপনারা কোনো কেউ কষ্ট হয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমার চেয়ারম্যান ভাইয়ের কাছ থেকে আমি আজকের একটা সুন্দর আশ্বাস আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ অবধি সবাইকে ঈদ মুবারক জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মান্যবর আলেম ওলামায়ে কেরাম আছেন। আমি বেশি কথা বলবো না, চেয়ারম্যান মহোদয় অনেক ব্যস্ত মানুষ, উনি অনেক সময় দিয়েছেন, আমি 1-2 মিনিটের মধ্যে আমি শেষ করবো। আসলে আমি আবারও বলতেছি, আমি এখানে এসে নিজেকে ধন্য মনে করতেছি, আল্লাহ দরবারে অশেষ অশেষ শুকরিয়া করতেছি, আমাদের সকলের শুকরিয়া করতেছি। আমাদের বিশ্বাস এটা আমি হয় কিনা জানি না, এখানে যে সময়গুলো আপনারা অতিবাহিত করছেন, যে যত ধর্মেরই আছেন কেন, আমাদের ইসলাম ধর্মের মতো হচ্ছে এতক্ষণ পর্যন্ত আমাদের ইবাদত হচ্ছে, আমরা ইবাদতের কাজে ব্যস্ত আছি, আমরা একটা ভালো কাজে ব্যস্ত আছি। এবং আমি আমার পক্ষ থেকে একটা ছোট্ট একটা অনুরোধ করব, আমি বিস্তারিত হয়তো জানি না, হিসেবে অনুরোধটা করতেছি এই সংগঠন যারা পরিচালনা করতেছেন, জাকাতের ব্যাপারটা, টাকাগুলো খরচ করার ব্যাপারে একটু একজন যিনি ফতোয়া দিতে পারেন একটা আলেমের পরামর্শ নিয়ে করবেন, যেন আর কোনো আমরা বিতর্কে না থাকি। আমি আশা করি আমাকে আমাদের সভাপতি মহোদয় যে কথাগুলো বলেছেন এগুলো আমাদের কথা, আর কথাগুলো নিয়ে আমরা আলোচনা করি, আমাদের বিভিন্ন প্রশ্ন সম্মুখীন হতে হয়। তবে নওশাদ ভাই সম্পর্কে সামনে উনি শুনতে চান বিষয় বলতেছি না, ওনার ব্যাপারে আমার অনেক দিন থেকে ওনাদের আমার সম্পর্ক, যে মানুষটাকে এখানে পদের জন্য যেখানে অনেক লবিং হচ্ছে, যে মানুষটাকে আমরা পদ টেনে দিতে পারি না, পরিস্থিতিতে টেনে অনেক পদ দিতে পারি না, উনি পদ দেন না। এখানে অনেক সময় দেখি অনেক পদ দিতে পারি, তিনি পদের আশা করেন না, মানুষের মানব সেবায় নিয়োজিত, ইনি নেতৃত্বে আছেন। এই সংগঠনকে আমাদের আর চিন্তা করতে হবে না, এখানে অবশ্যই মানব সেবা হচ্ছে, এটা 100% আমার বিশ্বাস আছে। তাই আমি বলবো, শুধু এই কথাটাই বলবো, আমরা সবাই জানি মসজিদ করতে গেলে সেখানে বিতর্ক হবে, মাদ্রাসা করতে গেলে সেখানে বিতর্ক হবে, ভালো কাজ করতে গেলেই আপনার পিছনে লাগবে। এটা বিশ্বাস রেখে, এটা রেখে, এটা মনের মধ্যে সাহস রেখে আপনি এগিয়ে যাবেন। শত্রু শত্রুতামি করবেই, আপনি নাচ গান দেন সেখানে শত্রুতামি করবে না, আপনি খারাপ কাজ করেন সেখানে শত্রুতামি করবে না। শত্রুতামি কোথায় করবে? যেখানে ভালো কাজ সেখানে শত্রুতামি করবেন। তবে আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা চেয়ারম্যান মহোদয়কে সাথে পেয়েছেন। আমি ওনার কাছে আমার সভাপতি মহোদয় যে অনুরোধটা করেছেন, আমি সেই অনুরোধটা করব, উনি যেন আপনাদের সাথে আছে, সাথে থাকে। এবং যদি সম্ভব হয় আমি এই জাফতনগরের বাইরে থেকে যদি সদস্য নেওয়া হয়, আমি এই গাউসিয়া সংগঠনের সদস্য হওয়ার জন্য আশা ব্যক্ত করতেছি। যদি পারেন, সম্ভব হয়, তাহলে আমাকে সদস্য করে নেবেন, আমি সদস্য হতে চাই। এবং আজকে যারা এসেছেন সবার শুকরিয়া আদায় করে ভালো কাজে আসবেন, সহযোগিতা করবেন, সময় দেবেন এবং যতটুকু পারবেন, যে যা বলুন না কেন, আমি আল্লাহর ওয়াস্তে দিচ্ছি, আমার দানটা আল্লাহ দরবারে কবুল হয়। ওনার খরচ যদি অন্য কাজে করে তাহলে আল্লাহর কাছে উনি জবাব দেবেন, কিন্তু আমার নিয়ত হচ্ছে, সামনে হচ্ছে আমি ওনাকে ভালো কাজে দিচ্ছি, ভালো কাজে আপনার নিয়তটা আদায় হবে, এখানে আল্লাহ আছেন, এই আশা ব্যক্ত করে আর সকলে আমি আর ধৈর্য সহ্য করবো না। সকালের কাছে দোয়া আছে, অন্তত গাউসিয়া কমিটি আমরা যারা এখানে বলছে, এখানে শুধু গাউসিয়া কমিটি না, উনি উপস্থাপন মধ্যে বলেছেন, এটা সকলের জন্য, এটা মানবিক সংগঠন, সকল মানুষের জন্য এটা। এখানে যে কেউ আসতে পারেন, ওনারা উন্মুক্ত করে দিয়েছেন, এটা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইফতার মাহফিল এসেছিলাম, ওখানে একদম এক বছর একটা এত সুন্দর হিসেব দিয়েছেন, কত আয় খাত সহ এগুলো প্রকাশ্যে বলেছেন। এর চেয়ে আর বিশ্বাসযোগ্য আর কিছু থাকতে পারে না। আমি আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদ তকিরহাট শাখা থেকে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন জাকির হোসেন মেম্বার সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় কমিটি এবং উপজেলা কমিটি, জাফতনগর কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আশেকানে রসুল, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেব না, আমি কিছু কথা বলবো। আমি বক্তব্য জানি না, কথা বলতে জানি, কিছু কথা বলবো। আমাদের উপস্থাপক উনি অনেক বিশ্বাস লাগানো কিছু কথাবার্তা বলেছেন। তাদের যে জাকাত বা যে দানটুকু আমরা করি, ওই টাকাগুলো কোথায় যায়, তাদের প্রতি কেহ না কেহ অনাস্থা এনেছে। তো যারা মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, তাদের কাছে আর কিসের আস্থা আর বেআস্থা?
এই গাউসিয়া কমিটির সদস্য আমি রাজসাক্ষী, মৃত্যুকে আলিঙ্গন করে তারা, যে ছেলে বাবাকে দাফন কাফন করে নাই, যে ছেলে মাকে দাফন কাফন করে নাই, গাউসিয়া কমিটির ছেলেরা কবরস্থানে কবরস্থান করে করে দাফন কাফন করে, জানাজা করে, সেই গাউসিয়া কমিটির ছেলেরা যদি দাফন করতে পারে, তাদের কাছে আবার কিসের হিসাব? তাদের কাছে আমাদের পূর্ণ আস্থা এবং ঈমান আছে। আমি এই জাফতনগর শাখার যে সদস্যবৃন্দ আছেন এবং যারা নেতৃবৃন্দ আছেন, আসলে আমার রক্তে রন্ধ্রে রন্ধ্রে ঘরানা পরিবারের সন্তান। তো আমি এইখানে আসবো না কোনখানে আসবো? আমি কি জামাতের কোনো প্রোগ্রাম দিলে ওখানে যাব? কোনোদিনই যাব না। আপনারা যারা এইখানে সুন্নিয়তের খেদমত করতেছেন আমাদের জাফতনগরে, যে কোনো সময়, যে কোনো দুর্যোগে বলেন, যে কোনো সময়ে বলেন, আমাকে সাথে পাবেন আপনাদের সাথে। আমি সাথে আছি আপনাদের যে কোনো সহযোগিতার জন্য। আর যেটা আপনারা আমার উপস্থাপক, আমার স্নেহভাজন মামাতো ভাই হাসান উপস্থাপন করেছেন এবং আমার শ্রদ্ধেয় ফটিকছড়ি শাখার সম্মানিত সভাপতি নাসির ভাই বলেছেন একটা জায়গার ব্যবস্থা করে দিতে। আসলে আমিও চিন্তা করেছি, যখন প্রথম সোনালী ব্যাংকের নিচে একটা অফিসে একটা প্রোগ্রাম করেছিল, ওখানেও আমি গিয়েছিলাম, তখন আমি চেয়ারম্যান ছিলাম না। মসজিদের যখন এই বছর মনে সম্ভবত আমি আসতে পারি নাই, আমার বিশেষ কাজ থাকার দরুন আমি বারবার টেলিফোন করে ক্ষমা চেয়ে নিচ্ছিলাম। তো যদি আমার কোনো সুযোগ থাকে, এটা আসলে ভূমিটা হচ্ছে যে ইউএনও, এমপি এবং এসিল্যান্ড এদের। তা আমি আপনাদের যে দাবিটুকু দিয়েছেন, আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমাদের এখানে প্রচুর খাস জমি আছে, যদি সেই রকম কোনো সুযোগ থেকে থাকে, আমি ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা দিয়ে করব। এই গাউসিয়া কমিটির একটা ভবন হোক, এটা আমিও চাই। আর একটা পরামর্শ দিচ্ছি আমি, যদি আপনারা কোথাও কোনো সুবিধাজনক 2 ঘন্টা বা 3 ঘন্টা জায়গা পান, আমাকেও শরিক রাখবেন, আমিও সহযোগিতা করবো আপনাদেরকে, আর্থিক সহযোগিতা করবো। তা আমি ধন্যবাদ জানাই। আসলে একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। পদ্মফুল, মোরতাল পদ্মফুল ফুটিলে আগে নিজেরা পদ্মফুল পড়তে যায় না।
কোনোদিনও পদ্মফুল ফুল যাইতো। কারণ ইবা গোঁর তালে উঠি যাইবে দিয়ে গোঁর বাজ যাইব। তো মাথার টুপি, মুখত দাড়ি, বহুত বড় বড় কিছু আছে আর। হ্যাঁ, তো ইতারার লয় বাজিলি, এটা গোঁর তালে বাজ যাইব। গাউসিয়া কমিটির ফুয়ালর লয় যদি এরা থাকে, গাউসিয়া কমিটির লয় বাজে, তইলে হড়ে মদিনাওয়ালার লয় যাইব।
সুবহানাল্লাহ।
আর এক্কান কথা, যিয়ে মানবিক সংগঠন, আঁই যিয়ান বুঝি, নামাজ, রোজা, হজ, যাকাত বেয়াগ্গিন গরি, ইন কবুল গরেন না আল্লাহ। আল্লাহ জানে কবুল গরেন কিনা ন গরেন। নামাজ ফরিচ্ছি উজু ইয়ান ইনা ন অয়, ইয়ানর কোনো গ্যারান্টি নাই। উজু করলে করছি, অত কমদি পানি পাইছি না বাজে, আর এটা বেয়াগ্গিন দিলে। তইলে ইয়ান কবুল গরিব কিনা ন গরিব, ইয়ান আল্লাহ জানে। এই যিয়ান মানবিক, মানবতার লাই বুলি দান গরিব, ইয়ান সরাসরি কবুল গরিব।
সুবহানাল্লাহ।
ইয়ান আঁরা ওলামায়ে আর ভুল কিনা হইতে পারতাম না। ওলামায়ে কেরাম তো হুন্নি দেরি, আর কোনো এই লাইনের মানুষ ন। তো এই মানব সংগঠন ইবের ভিতরে যারা জড়িত থাকে, এক টিয়া দিলি, আঁই বারবার, আঁই তো বিভিন্ন সংগঠনর লয় জড়িত। আঁই মানবিক বিভিন্ন সংগঠনর লয় জড়িত। চট্টগ্রাম সমিতি, ফটিকছড়ি সমিতি, জাফতনগর ইউনিয়ন পরিষদ, ইয়ার মধ্যে কাতার, প্রত্যেকটা সমিতির লয় আঁই জড়িত আছিলাম, ভাইটাল পোস্টত আছিলাম। তো মানবতার কাম কেন গরি গরন ফরে, কেনে গরন ফরে, কেনে আদায় গরন ফরে, কি আঁই জানি। তো হতা এই যে উগ্গা মানুষ, এই যে আসান ভাই বলি, চা দোয়ানত বলি 50 টিয়া যার। উগ্গা চা 10 টিয়া, এক্কান নাস্তা 10 টিয়া। তইলে তিনজন বলি 50 টিয়া, 60 টিয়া যার। তো 50 টিয়া, 60 টিয়া আঁই ন হাইলাম দে। আঁই ইবে ফিক্সড ডিপোজিট গরি রাইখ্যুম। ইবে আঁর পরকালর লাই গরি রাইখ্যুম। তো এই মানবতার কল্যাণর ভিতরে যে যিয়ন ব্যবহার অর, যিয়ন হন ক্ষুধার্ত জাগাত যাইয়েরে ফরর ইয়ান আঁরা হনকিয়ে হইতে পারি না। আর এক্কান, একবারে ছোট এক্কান এই ঘটনা হই। উগ্গা মানুষ দুবাইত্তুন আইস্যে, আঁরার এন্দি, নাম হইতাম না, সব নামাজ কালাম ফরে, কুত্তাও সাফ আছে, বেয়াগ্গিন সাফ আছে। আসরর নামাজ ফরি আঁই বাইরে, ইবাও বাইরে। বাইরে অনর ফরে দিয়ে কেন আছন বিয়ে, ভালা আছন নি? এই যে গুজরি কান্দি উঠি, আজিয়া হয়তো 7 দিন আর ঘরর ভিতরে চলি ন যায়।
বুঝনর কোনো নাই। ইবারে হন ছাড়া আঁই এক বস্তা চইল ফাটাই দিই ইবার গায়ের আবার আরো যাত্রা একেবারে। তই হার রুহ ভিতরে হতে কি পারে, ইয়ান আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ ন জানে। তো আঁই হইয়ুম যে আঁরার এলাকাবাসী যারা আছন, যারা এগুলো সম্পৃক্ত ন, এরা তো আর মদ, জুয়া, গাঁজা খাইবার সংগঠন ন। ইবাল্লা বাজিলে খুশবু লাইবো। ইবাল্লা বাজল মানে খুশবু। তাই বেগ্গুনর কাছে অনুরোধ গইজ্জুম, এই সংগঠন মানবতার সংগঠন, এই মানবতার সংগঠনর ভিতরে বেগ্গুন সম্পৃক্ত অইবেন। আর আঁই হইয়ুম, আঁরে উপদেষ্টা রাখুন, আর এই যিবে আছে, ইবে মাসিক চাঁদা আঁত্তুন এক বছর লইলে।
মাশাআল্লাহ।
প্রত্যেক বছর বছর আঁত্তুন মাসিক মাসিক দিবে আঁত্তুন লইলে। আঁত্তু তো এনে বিভিন্ন খাতে ক্রিয়াকরণ করে, তবুও আঁই তোঁয়ারার লই সম্পৃক্ততা অইলে। তো বেগ্গুনরে অসংখ্য ধন্যবাদ। আর দীর্ঘ বক্তব্য বেগ্গুন শ্রবণ করছেন এবং এই মহতী অনুষ্ঠান যারা আয়োজন করছেন, তারারে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আরো কৃতজ্ঞতা জানাই, আর এই যে আলেম ওলামা, একটা মানুষরে দঅত দিয়ন, এটা এই মজলিসর ভিতরে আঁরে দঅত গরিয়েরে ধন্য গইজ্জন, এই আমরা করি কৃতজ্ঞতা জানাই। বেগ্গুনর কাছে আঁর দোয়ার আর্জি রাখি, আঁর বক্তব্য এই শেষ করি। আসসালামু আলাইকুম।
কঠিন ময়দানে এই খেদমত নাজাতের উসিলা করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ, চেয়ারম্যান মহোদয়কে তুমি কবুল করে নাও।
আমিন।
খেদমতের মধ্যে বরকত দান করে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও।
আমিন।
তকিরহাট বাজারের ব্যবসায়ী ভাইদেরকে তুমি কবুল করে নাও।
আমিন।
ব্যবসার মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও।
আমিন।